প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব যে DGPS Survey কী এবং এটি কিভাবে কাজ করে আর কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আগেকার দিনে Chain survey মাপজোক করা হতো, যদিও এখনও Chain survey মাপজোক করা হয়, কিন্তু ওই গান্ডার চেন দিয়ে আর জমি জায়গা মাপ করা হয় না, ফুট ফিতা দিয়ে জমি জায়গা মাপ করা হয়। আমি নিজে করি এবং ম্যাক্সিমাম আমিন সার্ভেয়াররা বিশেষ করে গ্রাম অঞ্চলে ওই Chain survey পদ্ধতিতে জমি জায়গা মাপজোক করে থাকেন। কিন্তু যখন Chain survey স্টার্ট হয় আমাদের এই দেশে, তার পরবর্তীতে পরিবর্তন হয়ে আপডেট হয়ে হয়ে অনেক পরিবর্তন এসেছে সার্ভে জগতে। Chain survey, তারপরে এলো কি টেবিল সার্ভে, আপনার কম্পাস সার্ভে, থিওডোলাইট সার্ভে। এইভাবে যত দিন যাচ্ছে সার্ভে জগতের পরিবর্তন হচ্ছে, কারণ মানুষ চায় একদম নিখুঁত নির্ভুলভাবে জমি জায়গা মাপতে। সেই জন্য এই নিয়ে গবেষণা চলছে, নতুন নতুন যন্ত্রপাতি, অনেক উন্নত মানের যন্ত্রপাতি আসছে যাতে জমি জায়গা আর নিখুঁত নির্ভুলভাবে মাপজোক করা যায়। বর্তমানে টিএস এসে গেছে, Total station এসে গেছে, ড্রোন এসে গেছে। তো Ts survey, drone survey already মার্কেটে এসে গেছে। তার সাথে সাথে এমনকি বর্তমানে DGPS ও এসে গেছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমিন সার্ভেয়ার হন বা আপনি যদি আমিন সার্ভেয়ারের প্রশিক্ষণ নিচ্ছেন বা পড়াশোনা করছেন, তাহলে আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে আগিয়ে চলতে হবে। আপনাকে এই ড্রোন, টিএস, DGPS সম্পর্কে জানতে হবে, এর ব্যবহার শিখতে হবে, না হলে আপনি পিছিয়ে পড়বেন। তো ভিউয়ার্স, 99 আর্কিটেক্ট ইনস্টিটিউট টিচার আমাকে একটি ভিডিও পাঠিয়েছেন, প্র্যাকটিক্যালি তিনি দেখিয়েছেন একটি DGPS মেশিনের তার ব্যবহার, মেশিন সম্পর্কে একটি ভিডিও ফুটেজ আমাকে পাঠিয়েছে, তা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে বলি, যারা Ts survey বা DGPS Survey শিখতে চান, নিচের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
অল অফ my friends, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো DGPS কী এবং DGPS এর মাধ্যমে কি কি কাজ করা হয় এবং DGPS কিভাবে ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, অনেকে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করেছে যে DGPS বা টিএস দিয়ে নাকি জমি মাপা সম্ভব হয় না। তো দেখুন, তার আগে বলি, এই যে কোম্পানি দেখছেন 99 আর্কিটেক্ট কোম্পানি, আপনারা একটু খুব সুন্দর করে দেখুন। এই কোম্পানি কিন্তু দীর্ঘদিন ধরে DGPS, টিএস এবং ড্রোনের মাধ্যমে কিন্তু জমি জায়গা পরিমাপ করছে বিভিন্ন জায়গাতে। তো দেখুন, আরেকবার বলি, এই যে DGPS, DGPS-এর আমরা দুটো ব্যাটারি ইউজ করতে পারি, এই একটা ব্যাটারি আছে, এই একটা ব্যাটারি আছে। তো এই দুটো ব্যাটারি আমাদেরকে সেট করতে হয়। হ্যাঁ, তো ব্যাটারিটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই ব্যাটারিটা কেমন হয়। এই হলো ব্যাটারি হয়, এই একটা ব্যাটারি থাকে এবং আর একটা ব্যাটারি আছে, এই একটা ব্যাটারি আছে। টোটাল তিনটে ব্যাটারি হয় একটা DGPS-এ। টোটাল তিনটে ব্যাটারি থাকতে পারে, চারটে ব্যাটারি থাকে, সেটা অ্যাকর্ডিং টু কোম্পানি অনুযায়ী ভ্যারি করে যে কোন কোম্পানির সাথে কোন ব্যাটারি দেবে এবং কটা ব্যাটারি দেবে। তো তারপরে এই যে DGPS-এর প্যাডের কথা বলি, যেটাকে বাবেল প্যাড বলা হয়। অ্যাকচুয়ালি আমরা যে ট্রাইপড, মানে ট্রাইপডের উপরে যখন আমরা DGPS-টাকে সেট করি, সেই DGPS set করার সময় আমাদেরকে এইটাকে কিন্তু ইউজ করতে হয়, এটাকে বাবেল প্যাড বলা হয়। তো বাবেল প্যাডের দেখুন এখানে কি আছে, এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই পোর্শনটায় কিন্তু আমরা চোখ রাখি, চোখ রেখে আমরা এর ভেতর থেকে এই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাই। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাই। কি দেখতে পাই? আমাদের একটা কোঅর্ডিনেট থাকে। কি কোঅর্ডিনেট থাকে? নিজস্ব কোঅর্ডিনেট থাকে। যে কোনো প্রজেক্ট হোক বা যাই হোক, তাদের একটা নিজস্ব কোঅর্ডিনেট থাকে, বা লোকাল কোঅর্ডিনেট হতে পারে বা যাই কোঅর্ডিনেট হতে পারে, তাদের একটা নিজস্ব কোঅর্ডিনেট থাকে। সেই কোঅর্ডিনেটের মাধ্যমে কিন্তু আমাদের কাজ করতে হয়। তো সেই কোঅর্ডিনেট দেখতে গেলে আমাদেরকে, মানে সেই কোঅর্ডিনেট থেকে যদি আমাদেরকে সেট করতে হয়, সেই সেটের জন্য আমরা কিন্তু এখান থেকে চোখ রেখে এখান থেকে দেখে কিন্তু আমরা সেই কোঅর্ডিনেটটাকে সেট করি। আর DGPS-এ দেখুন, এইটাকে বলা হচ্ছে বেজ, মানে সরি এইটাকে বলা হচ্ছে বেজ, আর এইটাকে বলা হচ্ছে রোভার। তো এই রোভারে কিন্তু ইনবিল্ট ব্যাটারি থাকে, এর কোনো আলাদা ব্যাটারি বাইরে থেকে সেট করা যায় না। আর এই জায়গাটা দেখছেন এর সেন্সার, এই সেন্স করে কি এর নিচে থেকে, মানে এখান থেকে যখন এর স্ট্যান্ড মানে পোল যখন সেট করা হয়, এই পোল সেট করার পরে এই সেন্সার থেকে কিন্তু ও নিচের মানে ওর যে লেভেল, যেটাকে RL level বলা হয়, সেই লেভেলকে কিন্তু সেন্স করে। আর কিছু প্রজেক্টের মানে কিছু কোম্পানির কিছু মডেল রয়েছে যেগুলো হলো লেজার পাস করে বা ছবি তোলা যায়। আমাদের এটাকে এই যে মডেল দেখছেন, এই মডেল দিয়ে আমরা কিন্তু ছবি দেখে সেই ছবির একটা নির্দিষ্ট জায়গাকে সেট করে কিন্তু আমরা সেই টার্গেট করে তার কোঅর্ডিনেট কালেক্ট করতে পারি। কখনো কখনো অনেক জায়গাতে গিয়ে আমাদের দেখা যায় যে সেখানে আমাদের যেটাকে বলা হচ্ছে রোভারে কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছে না। কেন রোভার নিয়ে যাওয়া যাচ্ছে না? তার কারণ রোভার অলওয়েজ কী কাজ করে, অলওয়েজ কিন্তু ও ছাদের নিচে কাজ করে না, ও সবসময় খোলা আকাশের নিচে কাজ করে। আরেকটা আসছে, এই একটা পোর্শন, এই পোর্শনকে অ্যান্টিনা বলা হচ্ছে। এই অ্যান্টিনাটা কীভাবে সেট করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে এইভাবে লাগিয়ে এই অ্যান্টিনাটাকে সেট করা হয়। এই অ্যান্টিনাটা সেট হয়ে গেলে তখন আমরা কি করি, তখন আমরা কিন্তু এই বাবেল প্যাডের সাথে এটাকে কিন্তু আমরা তখন সেট করে দিই। দেখুন আমি সেট করছি।
এই যে দেখুন আমি সেট করে দিলাম। এইবার এই যে পোর্শনটা থাকছে, এই পোর্শনটা কিন্তু ট্রাইপডের সাথে কিন্তু সেট করা থাকে, তো এটাকে আমি সাইড করে রাখছি। আর এই যে যেটা দেখছেন এইটা হলো আমাদের কিন্তু রোভার। তো এই রোভারকে আমি একটু অন করে দেখি কিভাবে কাজ করে। এটাকে দেখুন আমি হোল্ড প্রেস করলে এটা কিন্তু অন হয়ে যাবে। এই যে অন হয়ে গেছে, দেখুন লাইট জ্বলছে। এটাকে আমি রেখে দিলাম। না, রাখার আগে আমি এর যে অ্যান্টিনাটা রয়েছে সেই অ্যান্টিনাটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি এর অ্যান্টিনাটা লাগিয়ে দিলাম। এর অ্যান্টিনাটা লাগিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। আর এই যে যেটাকে সেট করা হয়েছে, এর আমি কি করব, এটাকে অন করে দিই। কিন্তু অন করার আগে আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, আমরা কিন্তু ব্যাটারিটাকে সেট করতে পারিনি। তো চলুন বন্ধুরা আমরা ব্যাটারিটাকে সেট করে নিই। ব্যাটারিটাকে আমাদের সেট করতে গেলে কিন্তু আমাদের মেশিনটা খোলা অবশ্যই দরকার। তো আমরা আর একবার এটাকে খুলে নিই। এই জায়গাটাকে আমরা কি করছি, এই জায়গাটাকে খুলছি, খুলে এই একটা ব্যাটারি নিচ্ছি। এই যে ব্যাটারি দেখছেন যে দুটো কানেক্ট রয়েছে প্লাস মাইনাস, এই কানেকশানটা, এই যে ভেতরে যে কানেকশান দেখছেন সেই কানেকশানের মধ্যে কিন্তু একে অ্যাটাচ করে একে লাগিয়ে দিতে হবে। এই যে আমরা লাগিয়ে দিলাম। আর একটা পয়েন্ট যেটা খুলছি, এই পয়েন্টটা খোলার পরে এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা সিম কানেক্ট করা যায়, মানে আপনি ন্যানো সিম কানেক্ট করতে পারেন। ন্যানো সিমটা কোথায় কানেক্ট করবেন সেই পোর্শনটা দেখুন, সেই পোর্শনটা কিন্তু এইটা, হ্যাঁ এই যে জায়গাটা, এই জায়গাতে কিন্তু ন্যানো সিম কানেক্ট করা যায়। তো আমি ধরুন ব্যাটারিটা সেট করে দিই, ব্যাটারিটা সেট করে দিলাম। ব্যাটারিটা সেট করার পরে এটাকে আবার লাগিয়ে দিচ্ছি। এটাকে লাগানোর পরে দেখুন আমি এটাকে অন করব, এটাকে আমি অন করে দিচ্ছি। অন করে দিয়ে আমি এটাকে রেখে দিলাম। এইবার আমাদের যে কাজটা আসছে সেটা হলো কন্ট্রোলার। কন্ট্রোলারের সাথে আমাদেরকে কানেক্ট করতে হয়, এটাকে আমাদের কন্ট্রোলার বলা হয়। এই যে দেখছেন এটা হলো কন্ট্রোলার। কন্ট্রোলারটা অন করতে গেলে আপনাদেরকে আগে কি করতে হবে, আগে আপনাদেরকে এটাকে অন করতে হবে। তো দেখুন আমি অন করে দিচ্ছি। এটাকে অন করে দেওয়ার পরে আমি এটা এইভাবে কাত করে দেখাচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে দেখুন অ্যাপ লেখা রয়েছে। তো আপনারা যখন অ্যাপটা অন করবেন, অ্যাপটা অন করার পরে দেখুন এর যে সিএসসি ন্যাভ, সেই ন্যাভের কিন্তু যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশান কিন্তু ওপেন হবে। তো অ্যাপ্লিকেশান ওপেন হওয়ার পরে একটু ওপেন হোক, একটু আমরা ওয়েট করছি।
দেখুন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আমাদের এখানে কনফিগারেশনে আসতে হবে। কনফিগারেশন আসার পরে জিএনএন বেজ রয়েছে, একটা রয়েছে জিএনএন বেজ। এই জিএনএন বেজে কিভাবে কাজ করবেন, কিভাবে ফরম্যাট করবেন, কিভাবে একে ডিলিট করবেন অ্যান্ড কীভাবে একে নিউ সেট আপ করবেন, সেই জায়গাগুলো কিন্তু আমরা পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এই যে আমাদের কন্ট্রোলার, এই কন্ট্রোলার এখান থেকে জিএনএন বেস কীভাবে কানেক্ট করবেন এবং এইটাকে কিভাবে ডিলিট করবেন এবং এটাকে কিভাবে সেট করবেন। এবং এই যে জায়গায় একসেপ্ট বাটন আছে, একসেপ্ট বাটন কীভাবে করবেন, নিউ কীভাবে সেট করবেন, আমি ব্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে আসার পর দেখুন জিএনএন রোভার, তো এই যে জিএনএন রোভার এটাকে কিভাবে সেট করবেন এবং এটাকে কিভাবে নিউ যাবেন, কিভাবে সেট করবেন। তার আসছে কনফিগারেশন। এই যে কনফিগারেশনের মধ্যে এই কন্ট্রোলারগুলো থাকে, যে এইটাকে আপনারা কিভাবে কানেক্ট করবেন, ইনস্ট্রুমেন্টকে কিভাবে কানেক্ট করবেন, সেই জায়গাগুলো কিন্তু দেখাবো। তার আগে আপনাদেরকে বলি, এই যে সার্ভে বাটন দেখতে পাচ্ছেন, এই সার্ভে বাটনে গিয়ে পয়েন্ট সার্ভে কিভাবে করা হয় এবং পয়েন্ট সার্ভে করার পরে সেই জায়গাগুলোকে কিভাবে সেট করবেন, কিভাবে নতুন পয়েন্ট তৈরি করবেন, কিভাবে পয়েন্ট দেবেন, সেই জায়গাগুলোকে আমরা কিন্তু দেখাবো। তো চলুন তারপরে আমরা একটা কাজ আপনাদেরকে দেখাই। সেই কাজটা হলো বেজ, রবার এবং স্যাটেলাইট কিভাবে কানেক্ট করে, বেজ, রবার, স্যাটেলাইট কীভাবে কানেক্ট করে, সেই জায়গাটা আমি একটু আপনাদেরকে ড্রয়িং করে দেখাই। দেখুন আমি এই একটা পেজ নিচ্ছি, আমি এই একটা পেজ নিচ্ছি। এই পেজের উপরে আমি ড্র করছি। ধরুন এই হলো আমাদের স্যাটেলাইট। তো এই একটা স্যাটেলাইট আছে, এই একটা স্যাটেলাইট আছে, এই একটা স্যাটেলাইট আছে। তো আমি জাস্ট ড্র করে দিচ্ছি। এইটা ধরুন আমাদের, এটা কি আছে, এইটা ধরুন আমাদের কি আছে, এটা বেজ আছে, আর এইটা ধরুন আমাদের রবার আছে। তো এই যে রবার আছে, এই যে বেজ আছে, এটাকে কিভাবে কানেক্ট করে? তো সরাসরি এ এর সাথে কানেক্ট করে, এ এর সাথে কানেক্ট করে, এ এর সাথে কানেক্ট করে, মানে এই এ যে ডেটা পাস করে, মানে এই যে রবার দেখছেন, এই যে রবার, সরি এটা হলো বেজ, এই যে বেজ যে ডেটা কানেক্ট করছে, এই যে ডেটা কানেক্ট করছে, এর সাথে কানেক্ট সরাসরি করছে না, কিন্তু তার মাঝে আছে কি, তার মাঝে আছে কিন্তু আমাদের স্যাটেলাইট। সেই স্যাটেলাইটের সাথে কিভাবে কানেক্ট হয় তার বিস্তারিত ডিটেলস আমরা পরের ভিডিওতে জানাবো। আজকে আমাদের ভিডিও এইটুকু আমরা শেষ করলাম। যদি আপনাদের আমাদের দ্বারা ডিজিটাল সার্ভের কাজ করাতে হয় তো অবশ্যই আমাদের এই 99 আর্কিটেক্টে যোগাযোগ করবেন। এখানে আমাদের নাম্বারের ডিটেলস দেওয়া রয়েছে এবং ডেসক্রিপশান বক্সে ডিটেলস পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে আছি। দেখুন অনেকে বলছে যে কথাটা যে জমি মাপা সম্ভব নয়, জমি মাপা অবশ্যই সম্ভব। আমরা সেটাকে চ্যালেঞ্জিংয়ের সাথে কাজ করছি। একবার আমাদেরকে ফিল্ডে ভিজিট করিয়ে দেখুন, তখনই আপনারা বুঝতে পারবেন যে জমি মাপা সম্ভব কি সম্ভব নয়। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই।